নমস্কার, navratri র তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা। বন্ধুরা, উপোসের দিনে এমন হয় যে খুব বেশি রান্না করতে আমাদের ইচ্ছে করে না, হালকার উপর দিয়ে আমরা কিছু করার চেষ্টা করি উপোসের দিনে খাবার জন্যে। তো সেই রকমই একটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি তোমাদের সামনে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সাগুর খিচুড়ি রেসিপি। মা তোমাদের জীবনে, প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। তো দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি sabudana। আমি বড় দানাযুক্ত যে sabudana সেটাই নিয়েছি, কারণ খিচুড়ির জন্য বড় দানার সাবুই উপযুক্ত। তো এই sabudanata এবার আমি জল দিয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব ভালো করে, কারণ sabudanar ভেতর প্রচুর স্টার্চ থাকে, তো সেটাই বার করে দেবো। এভাবে কচলে কচলে আমাদের 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখো, আমি ধুয়ে নিয়েছি 4 বার জল পাল্টে। এবার আমি সমপরিমাণ জল দিয়ে sabudanata 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে এবার আমি 1 ঘন্টা অপেক্ষা করব। এদিকে আমি বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। দেখো, ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এতে আমি এই মাখানা দানা নিয়েছি হাফ বাটি। মাখানা দানাটা ভেজে নেব এবং হাফ বাটি আমি রোস্টেড চীনা বাদাম নিয়েছি, সেটাকেও হালকা করে ভেজে নেব। মাখানাটা ভেজে নিচ্ছি। মাখানাটা যেন বর্ষাকালে একটু নরম নরম হয়ে যায় কেমন, তো তার জন্য আমাদের ঘিয়ে ভেজে নেওয়া। 2-3 মিনিট আমাদের একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমাদের মাখানা দানা ভাজা হয়ে গেছে। এবার আমি মাখানা দানাটা তুলে নিচ্ছি। মাখানা দানাগুলো তোলা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে হাফ চামচ আমি ঘি দিয়ে দিলাম। চীনাবাদামটা অলরেডি ভাজাই আছে, তো জাস্ট একটু ঘিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। মিনিট খানেক আমাদের ভেজে নিলেই হবে, একদম লো ফ্লেমে। ভাজা হয়ে গেছে। এবার আমি চীনাবাদামটা তুলে নিচ্ছি। ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে হালকা একটু চালিয়ে নেব, একদম দানাযুক্ত পেস্ট বানিয়ে নেব। এবার আমি ফ্রাই প্যানে আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা দুখণ্ড করে, হাফ চামচ গোটা জিরে এবং দুখণ্ড ছোট ছোট দারচিনি। এবার দেখো, আলু একটি বড় সাইজের আলু এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটা এবার আমি ভালো করে ভেজে নেব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো একদম লো ফ্লেমে আমাদের ভাজতে হবে, কারণ আমরা এই রেসিপিতে কোনো জল ব্যবহার করব না। তো সেই জন্য আলুটাকে এমনভাবে ভাজতে হবে যেন প্রপার কুক হয়ে যায়। তো এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, সৈন্ধব লবণ অবশ্যই, তো যেন আলুটা প্রপার কুক হতে হেল্প করে সেই জন্যই নুনটা আগে দেওয়া। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা বন্ধ করে 2-4 বার খুলে খুলে নেড়ে দিয়ে আমি ভেজে নেব। এবার দেখো আমি চীনাবাদামটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি দানাযুক্ত। মিক্সিতে পালস মোডে 5 থেকে 10 সেকেন্ড চালালেই আমাদের এরকম দানাযুক্ত হয়ে যাবে, একদম মিহি করা যাবে না, তাহলে প্রপার টেস্ট আসবে না। দেখো এর মধ্যে আলুটা আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে 2-3 বার ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে আমাদের। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা এবং 3টি কাঁচা লঙ্কা কুচি। আমাদের ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আলুর সঙ্গে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি আদাটাকে। কষানো হয়ে গেছে। এবার আমি চীনাবাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। এর মধ্যে দেখো আমাদের 1 ঘন্টা হয়ে গেছে, sabudana একদম জল পুরো টেনে নিয়েছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। দেখো সাবুদানাও নরম হয়ে গেছে। এবার এই সাবুদানাটা আমি আলু এবং বাদামের গুঁড়ো একসঙ্গে কষিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে দিয়ে দিলাম সাবুদানাটা। sabudana দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে সব কিছু একসঙ্গে। মেশানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং হাফ চামচ এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে প্রপার টেস্টের ব্যালেন্সটা আসবে। যারা চিনি পছন্দ করো না বা চিনি খেতে আপত্তি আছে তারা এটাকে স্কিপও করতে পারো। এবার চিনি এবং নুন ভালো করে মিশিয়ে দিচ্ছি sabudana এবং আলুর সঙ্গে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত লাগবে। উপোসের দিনে, যে কোনো উপোসের দিনে এটাকে ট্রাই করতেই পারো, বা বাচ্চাদের টিফিন বা হাজব্যান্ডের টিফিন বা সকালের জলখাবার বা রাতের ডিনারেও তোমরা ট্রাই করতে পারো। এর ভালো করে মেশানোর পরে 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ফ্লেভারটা অপূর্ব আসবে। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। গ্যাসটাকে অফ করে পাতিলেবুর রস দিয়ে গ্যাসটা অন রাখা যাবে না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার লেবুর রসটা ভালো করে মিশিয়ে দিচ্ছি সাবুদানার সঙ্গে।
এবং ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমাদের রেডি হয়ে গেছে সাবুদানার খিচুড়ি। এর মধ্যে আমি ভাজা মাখানাগুলো মিশিয়ে দিলাম। কয়েকটাকে আমি রেখে দিয়েছি আলাদা করে পরে গার্নিশিংয়ের জন্য। আমি সাবুদানার খিচুড়ির সঙ্গে মাখানাগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো কেমন ঝরঝরে সাবুদানার খিচুড়ি রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা স্টোরি শুনতে আগ্রহী তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আমাদের সার্ভ করা হয়ে গেছে। এবার আমি একটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এবং ভাজা কয়েকটা মাখানা তুলে রেখেছিলাম, তো সেগুলো দিয়েই আমি গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। তোমরা পুজো খুব ভালো করে এনজয় করো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।